দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দেশের সীমানা ছাড়িয়ে টলিউড ও বলিউডেও কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। অসামান্য প্রতিভা দিয়ে সুদীর্ঘ সময় থেকে বিনোদন দুনিয়া মাতিয়ে রেখেছেন এই অভিনেত্রী। এবার চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের বিশেষ সম্মাননা পেতে যাচ্ছেন দুই বাংলার প্রখ্যাত অভিনেত্রী জয়া আহসান। তার এই সম্মাননা প্রদান করবে দেশের কালচারাল সাংবাদিকদের স্বনামধন্য সংগঠন সিজেএফবি। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন সিজেএফবির সভাপতি। তিনি বলেন, আগামী আটাশ ডিসেম্বর সন্ধ্যায় শেরাটন হোটেলে ইটিভি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ডের তেইশতম আসরে তাদের হাতে এই সম্মাননা তুলে দেয়া হবে। জয়া আহসান জানান, শিল্পের মূল্যায়নে যে কোনো প্রাপ্তি শিল্পীকে অনুপ্রাণিত করে, সম্মানিত করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একই অনুষ্ঠানে সঙ্গীতে বিশেষ অবদানের বিশেষ সম্মাননা পেতে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত তারকা বেবি নাজনীন। আজীবন সম্মাননা তুলে দেয়া হবে খ্যাতিমান সাংবাদিক ও অনুষ্ঠান সঞ্চালক শফিক রেহমানকে। অনুষ্ঠানে বিশেষ অতিথি থাকবেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উনিশশো নিরানব্বই সালে গঠিত হয় দেশের প্রধান জাতীয় দৈনিক, টেলিভিশন মিডিয়া, অনলাইন নিউজ পোর্টালে কর্মরত সাংস্কৃতিক সাংবাদিকদের সংগঠন Cultural Journalist Forum of Bangladesh C J F B. এর আগেও তারা গুণীদের সম্মানিত করেছেন। News desk, একুশে টেলিভিশন.